আমার কাছে কেউ যদি এসে, আমি বললাম যে মামুন যদি আজকে একটা মার্ডার করে, একটা রেপ করে এসে এসে যদি সে স্বীকার করতে, এই কথাটা আমি মামুনকে প্রথম থেকে বলেছি, কারণ মামুনের লাইফস্টাইলটা তো আপনারা দেখেছেন। প্রথম থেকে আমি বলেছি আপনি যদি একটা মার্ডার, তুমি যদি একটা মার্ডার করে এসে আমাকে বলো যে লায়লা আমার ভুল হয়ে গেছে, তুমি এই জন্য আমাকে ফেলে দিও না, তখনও কিন্তু আমি মাফ করে আমি তোমাকে সেভ করার চেষ্টা করব। তো আমি আসলে খুব ইমোশন দিয়ে চলি, আমি খুব ভালোবাসা দিয়ে চলি, আমি খুব হিসাব করে চলি না। যদি আমি হিসাব করে চলতাম তাহলে একজন প্রিন্স মামুনের মতো মানুষের সাথে আমার কখনো সম্পর্ক হতো না। তখন আমার কোনো সরকারি আমলা বা কোনো ব্যবসায়ী বা কোনো উচ্চপদস্থ মানুষের সাথে আমি সংসার করে থাকতাম। প্রিন্স মামুনের মতো একজন মানুষের সাথে বা তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটা মানুষের সাথে আমি সংসার করতাম না, আমি যদি স্মার্ট এবং চালাক চতুর হতাম। আচ্ছা, কোনো কোর্ট কাজী অফিস কিছু হয়নি, এটা নিয়েই আমাদের মামলাটা হয়েছে। এটা নিয়ে আমি যদি এই মুহূর্তে কথা বলি এটা মামলার উপর এফেক্ট পড়বে এবং এটা নিয়ে আমাদের কথা বলার উপরে রেস্ট্রিকশন আছে।
না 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 লাইলা, যেহেতু আপনি কাগজটা প্রকাশ করেছেন আমি জানতে চাচ্ছি।
না না, প্রকাশ তো আমি করিনি, প্রকাশ কি আমি করেছি? প্রকাশ, হ্যাঁ প্রকাশ আমি করিনি।
করে নাই, কিন্তু সেখানে লেখা বাসাবো কমিউনিটি সেন্টার, মানে বাসাবো এলাকা।
হ্যাঁ, জিনিসটা হয়েছে যে প্রকাশ আমি করিনি, প্রকাশ আমি করিনি এবং আপনারা কিন্তু আজকে থেকে আমার বাসায় আসছেন না, আপনারা দুই হাজার বাইশ সাল থেকে আপনারা এখানে আসছেন এবং আপনারা আমাদের বাসায় যখন এসেছেন আপনারা সবসময় মামুনকে পেয়েছেন, আমার বাসা থেকে নেমেছে।
হুম হুম।
আপনারা দুই হাজার বাইশ সাল থেকে আজ পর্যন্ত কোনোদিনও মামুনের বাসায় কিন্তু যাননি, ঠিক আছে? আমি কিন্তু মামুনের বাসায় যেয়ে উঠিনি, প্রিন্স মামুন এবং তার পরিবার কিন্তু আমার বাসায় এসে উঠেছে, ঠিক আছে? এবং আপনারা মামুনের গ্রামের বাড়ি পেয়েছেন দুই হাজার তেইশ সালের শেষের দিকে, তার আগে কিন্তু কোনো গ্রামের বাড়ি ছিল না। সো এখানে বুঝার ব্যাপার অনেকগুলোই আছে। আপনারা যখন একটা পুরুষ মানুষকে আপনি আমার বাসায় যখন দিন রাত চব্বিশ ঘন্টা দেখবেন, তখন আপনি কি, তখন কি আপনি জিজ্ঞেস করবেন, প্রশ্নবিদ্ধ করবেন যে তুমি কি কি বেসিসে ওর বেডরুম থেকে বের হলা? জাস্ট আমাদের বেডরুম তো সোজা দেখা যায়, কি বেসিসে তুমি এই বেডরুম থেকে বের হলা? তুমি কেন অন্য কোনো রুমে থাকোনি কেন? বা তুমি এখানে প্রতিদিনই যখন আসি তখনই কেন তোমাকে দেখি? রাত তিনটা চারটা পাঁচটার সময় লাইভে কেন তুমি এই বাসায় থাকো? সে কোন অধিকারে আমার বাসায় ছিল? একটা কন্টেন্ট ক্রিয়েটার আমার বাসায় কেন থাকবে? সে বাসা ভাড়া করে থাকবে। এখনও তো আমার কাছে কন্টেন্ট ক্রিয়েটাররা আসে। ইমন কোথায় থাকে? ইমন থাকে মিরপুর, এবং প্রত্যেকদিন মিরপুর থেকে আসে, যখন ভিডিও করার দরকার হয় ভিডিও করে চলে যায়। এখানে আমি যেই পরিবেশে থাকি, যেই অবস্থানে থাকি, এখানে শুধু আজকে এতদিন পরে আপনি আপনারা এই কোয়েশ্চেনগুলো যখন করছেন আমি খুব অবাক হচ্ছি। বাট এই কোয়েশ্চেনগুলো আসলে আপনাদের করার কথা না, এই কোয়েশ্চেনগুলো আপনার তাকে করার কথা যে তুমি কিভাবে এই এলাকায় এতদিন ছিলা, তাহলে কি তুমি লিভ টুগেদারে ছিলা? তুমি যদি লিভ টুগেদারে না থাকো তাহলে তুমি বাসায় কি করতেছো? আপনি আপনারা এই কথাটা আমাকে বলেন। তুমি বিয়ে করো নাই তুমি বলতেছো, তুমি লিভ টুগেদারও করো নাই তুমি বলতেছো, তাহলে তুমি যখন সবসময় বলতেছো আমি লায়লাকে ভালোবাসি, লায়লা আমাকে ভালোবাসে, তাহলে একজন প্রেমিক প্রেমিকা কি একসাথে বাসায় থাকতে পারে? তার মানে তুমি লিভ টুগেদার করেছো, না হলে বিয়ে করেছো, এই দুটো ছাড়া তার কোনো অপশন নাই।
আচ্ছা, হ্যাঁ, না আমরা ঠিক আছি ছিল
গুলো আসলে তাকেই করার কথা। এটা শুধু আমি প্রকাশ করছি না, এটা আপনারাও দেখেছেন, আপনারাও দেখেছেন।
আমরা, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই এই
এই কারণেই আসলে আইনি প্রসেসটা। তাহলে তুমি কি করেছো? তুমি আমাকে বিয়েও করোনি সেটা বলছো, তুমি আমার সাথে লিভ টুগেদারও করোনি তাহলে সেটা বলছো, তাহলে দুই হাজার বাইশ থেকে দুই হাজার বাইশের জানুয়ারি মাস থেকে দুই হাজার চব্বিশের মার্চ মাস পর্যন্ত তুমি এই বাসায় কি করছিলা?
মিষ্টি ইয়েটা নাও।
আমার প্রশ্ন তো এটাই।
তুমি তো লিভ টুগেদার করোনি তুমি বলছো, তুমি বিয়েও করোনি তুমি বলছো, তাহলে তুমি না সে লিভ টুগেদার করেনি সেটা বলেছে, তাহলে কি কি পারপাসে সে কি আমার বাসায় কাজের লোক হিসেবে ছিল?
ও ও বলছে লিভ টুগেদার করে নাই, তাহলে কি পারপাসে এখানে ছিল?
না না, সেটা তো।
না, এই কোয়েশ্চেনটা আপনাদের তার তাকে করা উচিত ছিল যে আপনি যে ডাইরেক্টলি বলছেন না আমি বিবাহিত না, আমি লায়লাকে বিয়ে করিনি এবং আমি লায়লার সাথে লিভ টুগেদারও ছিলাম না, তাহলে তুমি কি সম্পর্কে এতগুলো তিনটা বছর তুমি সাড়ে তিনটা বছর তুমি এখানে ছিলা? এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। ওর সাথে আমি সাড়ে তিন বছর ছিলাম। আমি একটা জিনিস দেখেছি যে ও ওর যখন রিচ কমে যেত ও তখন আব্বু আম্মুকে নিয়ে ভিডিও বানাতো। এটা আমি আমি উইটনেস, কারণ ওর তিনটা বছরে কিন্তু আমি ওর সাথে ছিলাম এবং আমি জানি তা সে কোন পরিপ্রেক্ষিতে কীরকম করে। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে সে রিচ বাড়ানোর জন্য সে মানুষের ইমোশনকে নিয়ে সে ভিডিও বানায়, এটা আমি বলতেই পারি, কারণ আমার জানা আছে সে কী করে।